আজকের ব্লগটা হচ্ছে বইতুর শাক নিয়ে। তো চলেন শুরু করা যাক আজকের ব্লগ। গমের ভুঁয়ে দেখতে পাচ্ছি অনেক নেহর পড়েছে। সকাল সকাল অনেক নেহর পড়ার কারণে আজকের আবহাওয়াটাও ভালো লাগছে। তবে শীত তো একটু একটু লাগছে, গায়ে থেকে শীত মনে হচ্ছে যাচ্ছেই না। তো দেখা যাক, বেলা অনেক হয়েছে, এখন আমি শাকটা তাড়াতাড়ি তুলে বাড়ি ফানে রওনা দিতে হবে। তো ভুঁইটা ভালো করে দেখলাম যে এই মাথা থেকে আমার ভুঁইয়ের এই মাথা তৈরি, মানে আপনার ভালো মতোই বইতুর শাক আছে। বইতুর শাক নিতে গেলে আমাকে এখন জায়গা খুঁজতে হবে যেখানে থুয়ে আমি হাতে করে নিয়ে যেতে পারবো, কারণ আমি খালি হাতে আইছি। তো আমার ভুঁইয়ের সব ধারে একটু ঘোরাঘুরি করে দেখি কোথাও পাই কি। আসলে আমি অনেক দিন পরে এই ভুঁইয়ে আসছি। বইটি আমার অনেক দিন আগে স্যাঁচ দিয়ে ভুঁই আর দেখতে আসা হয় না, তাই ভুঁইটি অনেক ঘাস বা বইতুর শাকও বের হয়েছে। আমি ভাবছি রাস্তা দিয়ে যদি কোনো লোক যায়, বইতুর শাক তো যাই হোক তারে দিয়ে দেব, কারণ বইতুর শাক সবাই খাইতে পারে না, আমরা তো খাই না। আমরা ওইসব বইতুর শাক আগে খাইতাম, এখন খাই না। তবে আমি চারিধারে দেখতে পাচ্ছি বৈতু দেখা যাচ্ছে, আপনাদেরও দেখাচ্ছি, দেখেন। মানে এইটুকুই ভয়ে এত বৈতু কিভাবে, খালি বৈতু আর বৈতু। অনেকক্ষণ পর একটা ঝোলা পাইলাম, যেটা আমার কাজে লাগবে বৈতু ধোয়ার জন্য। আমি আবারও আপনাদের বৈতুটা দেখাই, কারণ এইটুকু ভুঁয়ে এত বৈতু হইলে তার কি করা উচিত বা না করা উচিত তাকে একটু জ্ঞান দিয়েন, কারণ আমি তো অত কিছু জানি না আবাদ বিষয়ে। তো ভিডিওতে আমি আবার আসছি বৈতুর তোলা শেষ করে। আমার বৈতু তোলা শেষ। আমি এক ঘন্টা ধরে এইটুকু বৈতু তুলতে পারলাম। অনেক বৈতুই আছে, একা তোলা সম্ভব না, তাই আজকে এইটুকুই তুললাম, আমার এতেই হয়ে যাবে। তাই বাড়ি পানে রওনা দেব।